নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। এবার কালী পুজোয় বিশেষ আকর্ষণ, চাকদায় সবচেয়ে বড় কালী পুজো কিন্তু হতে চলেছে চাকদা রবীন্দ্রনগর যুব সংস্থা বলাকা সংঘের উদ্যোগে। এবার তাদের থিম বিশেষ আকর্ষণ, ৬১ ফুট শিবের হাতে মা কালী। এই মুহূর্তে সেই খবর তুলে ধরছি এবং আজকে তারই খুঁটি পুজো হলো এবং খুঁটি পুজো জাঁকজমক করে হলো। বিশেষ করে দেখা গেল যে ডঙ্কা কাসর নিয়ে তারা আজ খুঁটি পুজো করলেন। এই মুহূর্তে সেই খবর তুলে ধরছি যে ৬১ ফুট শিবের হাতে মা কালী। এবার সেই থিম নিয়ে কিন্তু উপস্থিত চাকদা রবীন্দ্রনগর যুব সংস্থা বলাকা সংঘের উদ্যোগে তাদের ৪০তম বর্ষে কালী পুজো উপলক্ষে আজ মহাষষ্ঠীর দিনে চাকদা বাপুজি গার্লসের প্রাঙ্গণে কিন্তু খুঁটি পুজো হয়ে গেল এবং তাদের এবারের বিশেষ আকর্ষণ ৬১ ফুট শিবের হাতে মা কালী এবং সেই দৃশ্য কিন্তু দেখবে এবার রাজ্যের বাসী। তার কারণ এই ৬১ ফুট শিব দেখতে ইতিমধ্যেই কিন্তু ব্যাপক উৎসাহ জেগেছে সাধারণ মানুষের মধ্যে যে ৬১ ফুট শিবের হাতে মা কালী, সত্যি এক অভিনব দৃশ্য হতে আমরা পেতে চলেছি দীপাবলিতে। তাই দীপাবলির আগেই সেই খবর তুলে ধরছি আপনাদের সামনে। আজ খুঁটি পুজোতে নতুন বাংলার ক্যামেরা নিয়ে পৌঁছেছিলাম এবং সেখানে গিয়ে শুনলাম বিস্তারিত যে তারা বললেন যে ৬১ ফুট শিবের হাতে এবার মা কালী বিরাজ করবে চাকদা রবীন্দ্রনগর যুব সংস্থার এবারের শ্যামা পুজোতে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি। আজ তার খুঁটি পুজো হলো এবং এই উদ্যোক্তারা জানাচ্ছেন যে শুধু পুজো নয়, পুজো উপলক্ষে এলাকার দুস্থ মানুষদের তারা প্রতিবারই কিছু না কিছু দিয়ে থাকেন। এর আগে ৪০ থেকে ৪২টি সেলাই মেশিন দিয়ে স্বনির্ভর করেছিল এই রবীন্দ্রনগর যুব সংস্থা সাধারণ কিছু দিন আনা দিন খাওয়া মানুষদের এবং মহিলাদেরকেও কিন্তু তারা স্বনির্ভর করেছিল। এবারও কিন্তু নানা চমক থাকবে দুস্থ মানুষদের জন্য, যাতে দুস্থ মানুষও এই উৎসবে সামিল হতে পারে, সেটাই কিন্তু চেষ্টা করছেন। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অর্চনা চলছে, খুঁটি পুজো চলছে, কি পুজো উপলক্ষে এবং কততম বর্ষ, এবার চমক কি থাকছে?
শ্রী শ্রী শ্যামা পুজোর আয়োজন 40তম বর্ষ। এবার আমাদের আকর্ষণ হচ্ছে 61 ফুট শিব, শিবের হাতে কালী। প্রতিবারই আমরা আমাদের এই পুজোর থেকে সবচেয়ে বড় কথা সোশ্যাল, যে বিগত দিনে আমরা এই আমাদের 3 নম্বর ওয়ার্ডে 70 থেকে 80টা সেলাই মেশিন দিয়েছি এই পুজোর পক্ষ থেকেই, আমাদের ক্লাবের তরফ থেকেই।
যেটা আমাদের ক্লাবের নাম হচ্ছে রবীন্দ্রনগর যুব সংস্থা বালক সংঘের পরিচালনায় পুজোটা হয় বাবুজি বালিকা বিদ্যা মন্দির মাঠ প্রাঙ্গণে। সবাইকে বলি, সবার সহযোগিতা আমরা এই পুজোটা করতে পারি, সকলের সহযোগিতা ছাড়া আমরা এই পুজো কখনো করতে পারবো না। তাই এবারও এই কারণেই যে 40তম বর্ষে 61 ফুট শিব, সারা চাকদাবাসীকে বলি যে আবার আপনারা আমাদের এই পুজোর আহ্বানে আপনারা এখানে আসবেন।
আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর সাহা,
আপনি এই পুজো কমিটির
সম্পাদক।
আমরা দেখতে পাচ্ছি যে আজকে খুঁটি পুজো চলছে, কিসের খুঁটি পুজো এবং আকর্ষণ কি থাকছে, কি বলবেন?
এটা হলো কালী পুজোর, আমাদের পাড়ার কালী পুজোর খুঁটি পুজো চলছে। তো আমি লখনৌতে থাকি, তো কালী পুজোর উদ্দেশ্যে আমার বিশেষ করে বাড়ি আসা। তো প্রত্যেক বছরই কোনো না কোনো আকর্ষণ থাকে, এবছরও সারপ্রাইজ কিছু থাকবে। তো সবাইকে বলবো আসুন আমাদের পুজোতে উপভোগ করুন।
কোথায় হচ্ছে পুজো,
বাপুজি গার্লসের প্রাঙ্গণে, মাঠ প্রাঙ্গণে।
কতটা আনন্দ উৎসবে মেতে উঠবেন বলে
খুবই খুবই আমরা প্রত্যেক বছরই সবাই খুব এনজয় করি এখানে। এখানে মানে ভাষায় প্রকাশ করা যাবে না, খুব মজা হয়। সবাই আসুন, সবার ভালো লাগবে।
আপনার নাম?
ইন্দ্রাণী ভৌমিক দত্ত।
এখানকারই বাসিন্দা।
হ্যাঁ, চাকদারি বাসিন্দা।
পুজোর প্রস্তুতি চলছে, খুঁটি পুজো চলছে, কি কি উপলক্ষে কি বলবেন?
আমরা প্রতি বৎসর এই শ্রী শ্রী শ্যামা মায়ের আমরা আরাধনা করি, সাথে সাথে আপ্যায়ন জানাই আমাদের সকল আমাদের হিতাকাঙ্ক্ষী মানুষকে, আমাদের প্রতিবেশীকে। আজ আমরা আর কিছুদিনের মধ্যেই আমরা 40তম শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় রত হব এবং সেই তার যে মণ্ডপ সজ্জা এবং প্রতিমাকে রাখার যে আমাদের মণ্ডপ, তারই খুঁটি পুজো বা শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমাদের আজ থেকেই শুরু। তাই সকলকে আহ্বান জানাই আমাদের এই বালক সংঘের পক্ষ থেকে, আমাদের এই প্রতিবেশীর, আমার পাড়ার সব থেকে আমার হৃদয়ের পুজো, যার জন্য আমি বাইরে থেকে কর্মরত অবস্থাতে ছুটে আসি, আজকেও সেই ছুটে এসেছি আজকের এই মানে আমাদের এই শুভ আরম্ভের জন্য। তাই সকলকে আহ্বান জানাই, আপনারা আসবেন, আমরা খুব খুশি হব, আপনাদের আশীর্বাদে ধন্য হবে এই বালক সংঘ।
আপনার নাম পরিচয় দাদা।
আমার নাম দীপেন ভৌমিক, আমি এই প্রতিবেশী।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।